হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পর। আজকে আমরা একটু বাড়ি যাচ্ছি দুর্গাপুরে। তো দুর্গাপুর পৌঁছেই দেখো বন্ধুরা, আমরা একটু মেলায় ঘুরতে যাচ্ছি। এখানে রথের মেলা বসেছে। বাড়িতে ঢুকেই সঙ্গে সঙ্গে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাওয়ার জন্য। চলো মেলায় কি ঘুরলাম, কীভাবে কী করলাম তোমাদেরকে দেখাই। এই যে মা, দুষ্টু বুড়ি। চলো মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি বন্ধুরা মেলায়। দেখো অনেক দিন পর মেলায় আসলাম। আর দুষ্টু তো এসেই খেলনার বায়না করতে লেগে গেছে। খেলনা কিনে দেওয়া হচ্ছে, তারপরে তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো কত কি বসেছে, বেতের চেয়ার আর সব কিছু বসেছে মেলাটায়। দুষ্টু বুড়ি আমার হাতটা ধরে আছে। এই যে ওর খেলনা কেনা হয়ে গেছে, একটা হারিকেন। দেখো মেলাটা ঘুরে দেখাই তোমাদের। দেখো দুষ্টু বুড়ো কাকাইয়ের কোলে কোলে ঘুরছে। প্রচুর বড় মেলা হচ্ছে, প্রচুর বড়। আমরা ওই সঙ্গে সঙ্গে এসেই চলে এসেছি, ওই জন্য বেশি আর না ঘুরে তাড়াতাড়ি একটু ঘুরে বেরিয়ে পড়বো।
আমি কিনে দিচ্ছি তোর আর ওর। নিশা আমাদের দুজনের কিনেছে।
দেখো কত সুন্দর ফুলের এ হয়েছে, টেডি প্রচুর, সব কিছু বিক্রি হচ্ছে, কোনো কিছু বাদ নেই। এ দেখো নাগরদোল্লা, আমরা কেউই চাপিনি, যা ভয় লাগে আমার। দুষ্টু বুড়ি একটু গাড়িতে চাপবে। দেখো দুষ্টু বুড়ি গাড়ি চালাচ্ছে। দেখো গাড়ি থেকে তো নামার একটুকু ইচ্ছা হচ্ছিল না, গাড়িতেই বসে থাকতে ইচ্ছা হচ্ছে। অত দূর থেকে যে জার্নি করে এসেছে, ওর কোনো কিছুই এ নেই, একভাবেই ছোটাছুটি করছে। বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।